নমস্কার বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা জার্নি এবং নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক। তো এই মুহূর্তে এখন আমি আছি পুরীর সি বিচে। আর পরিস্থিতিটা কীভাবে আছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এখন কিন্তু ঘড়িতে বাজে সাড়ে নটা মতন হয়ে গেছে, আর ভিডিওটা কিন্তু প্রথম থেকে দেখতে হবে। তো চলো পুরো প্রথম থেকে শুরু করা যাক। তো জয় জগন্নাথ বলে শুরু করছি আজকের ভিডিও। আর আজকে এই মুহূর্তে এখন আমি আছি শালিমার স্টেশন। আর শালিমার স্টেশন থেকে আমাদের গাড়ি ছাড়তে চলেছে পুরীর উদ্দেশ্যে। তো আজ তেইশ তারিখ, আর আজকে কিন্তু আমরা যেতে চলেছি পুরীর উদ্দেশ্যে। আমাদের ট্রেন ছিল কিন্তু ছটা পঞ্চান্নে। তো এই হচ্ছে কিন্তু আমাদের ট্রেন কোচ, যেটা কিন্তু তোমার থার্ড এসিতে আছে। আর থার্ড এসিটা কিন্তু বেশ ঠান্ডা। চলো, আজকের ট্রেন নাম্বার হচ্ছে one eight four zero nine, যেটা শালিমার টু পুরী। নমস্কার বন্ধুরা, সবেমাত্র কিন্তু ট্রেন থেকে নেমে পড়লাম পুরী ধামে। আর আমাদের ট্রেন ঢোকার কথা ছিল কিন্তু চারটে বেজে পঁয়ত্রিশ মিনিটে, আর ট্রেন ঢুকেতে কিন্তু চারটে বেজে পঞ্চান্ন মিনিটে। ট্রেন খুব একটা লেট করেনি, ওদিক থেকে লেট করে আসলেও কিন্তু এখানে খুব একটা লেট হয়নি। এই মুহূর্তে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি পুরী স্টেশন থেকে। আর এখানকার রাস্তাঘাটগুলো কিন্তু বেশ সুন্দর। আমরা যাব স্বর্গদুয়ার সোনালী হোটেলের ওখানে। আর আমরা যাচ্ছি কিসে বলো তো, এই যে রিক্সাতে করে যাচ্ছি। বহুদিন পর রিক্সা ওঠার সুযোগ হলো, তো সেই কারণে রিক্সাতে আর কি চড়লাম আর কি। তো জয় জগন্নাথ। এই মুহূর্তে এখন আমি সোজা কিন্তু চলে এসেছি একদম জগন্নাথ মন্দিরের বাইরে। আমার পেছনে হচ্ছে ব্যাকগ্রাউন্ডে হচ্ছে কিন্তু জগন্নাথ মন্দির। তো ফাইনালি কিন্তু এখন একদম আছি একদম পুরীর রথ, পুরীর মন্দিরের সামনে আর কি। এই হচ্ছে কিন্তু পুরো মন্দির। আমার জীবন আজকে পুরো সার্থক হয়ে গেল, কারণ ফার্স্ট টাইম আমি কিন্তু দেখতে পেলাম জগন্নাথ দেবের রথ। সেটা হচ্ছে আমার ব্যাক সাইডে তোমরা দেখতেই পাচ্ছ। আর তোমাদের যদি দেখাই, হচ্ছে কিন্তু জগন্নাথ দেবের রথ আর পুরীর জগন্নাথ দেবের রথ, যেটা আমার লাইফে ফার্স্ট টাইম। পুরো জীবন সত্যি কথা বলতে সার্থক হয়ে গেল। আর এখানে সামনেটা দেখো কত সুন্দরভাবে আলপনা দেওয়া হয়েছে, সত্যি একদম অমায়িক লাগছে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে উড়িষ্যা সরকার থেকে পুলিশ প্রশাসনের ব্যবস্থা করা হয়েছে, যেটা কিন্তু খুবই একটা ভালো সুখবর বলতেই পারো তোমরা, বেশ একটা খুব ভালো সুখবর। তো এখন কিন্তু আমি সোজা চলে এসেছি একদম রথের সামনে। আর রথের সামনে তো আমার লাইফে ফার্স্ট টাইম কিন্তু এই পুরীর রথে আমি হাত দিতে পারলাম, এটা আমার কাছে একটা বিশাল বড় পাওনা। তো সত্যি কথা বলতে এই রথ দেখে আমার জীবন পুরো সার্থক হয়ে গেল, আমার জীবন পুরো সার্থক হয়ে গেল যে আমার লাইফে আমি এরকম রথ দেখতে পেলাম, বা জগন্নাথ দেবের যে রথ, পুরীর জগন্নাথ দেবের রথ, সেটা আমি দর্শন করতে পারলাম এবং তোমাদেরকেও দর্শন করাতে পারছি।
আপনারা কবে থেকে করছেন কাজ?
আর পনেরো দিন, পনেরো বর্ষ কাজ করছে।
পনেরো দিন, পনেরো বছর ধরে। আচ্ছা, রথ শুরু হওয়ার কতদিন আগে এই রথের রথটা তৈরি হয়?
অক্ষয় তৃতীয়া দিকে রথ তৈরি হবে।
ওরে বাবা, অতদিন আগে থেকে?
হ্যাঁ, দু মাস দু দু মাস লাগে।
আচ্ছা, আর আপনারা এখানকার লোকাল স্থানীয় না?
হ্যাঁ, লোকাল।
বাহ বাহ, জয় জগন্নাথ।
পরম্পরাটাই হয়ে আসছে।
জয় জগন্নাথ।
বাহ, আর এইটা কার রথ একটু বলে দিন?
এই জগন্নাথ জি কা নন্দীঘোষ,
নন্দীঘোষ। আর ওদিকে কার কার আছে?
ওই সুভদ্রা মাই, ওই বলভদ্র।
হ্যাঁ, বাহ বাহ বাহ, দারুণ। আমরা বাংলা থেকে এসেছি, তো এইটা দেখার জন্য, মানে পৃথিবী বিখ্যাত এই রথ। এই রথকে যে স্পর্শ করে, যে একবার দড়ি টানে, সে অনেক পাপ থেকে মুক্তি পায়, শুনেছি এটা,
অনেক পাপ তো মুক্তি পাবে।
তাই না?
হুম,
বাহ বাহ, জয় জগন্নাথ একবার বলুন।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
তো শুনলেন কাকুর কাছ থেকে, মানে যে আর কি কাজ বাজ যারা কাজ বাজ করছে ওনারা বললেন রথটা মোটামুটি কিন্তু অক্ষয় তৃতীয়ার থেকে আর কি কাজ শুরু হয়। আর এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ। আর এখানে কত সুন্দর সুন্দর কিন্তু মূর্তি, এগুলো নারায়ণের মূর্তি আছে, যেটা কিন্তু বেশ সুন্দরভাবে দেখো পুরো সম্পূর্ণটা কিন্তু কাঠ দিয়ে এগুলো আর কি এই পুরো মূর্তিটা তৈরি করা হয়েছে। এরকম প্রচুর কিন্তু মূর্তি করা হয়েছে প্রতিটা আর কি রথের গায়ে। আর চাকাগুলো সত্যি, এই হচ্ছে রথের চাকা, একবার হাত দিয়ে স্পর্শ করে তোমাদেরকে দেখালাম। আর তোমাদের যদি সামনেটা দেখাই যে আলপনা, আলপনাটা দেখো বেশ সুন্দর কিন্তু দেখতে লাগছে দেখো। আর রথের দড়ি যদি তোমাদের দেখাই, তো রথের দড়ি হচ্ছে কিন্তু এই যে, বাপরে বাপ, বিশাল মোটা দড়ি,
বিশাল মোটা দড়ি, এই হচ্ছে রথের দড়ি।
বিশাল মোটা দড়ি, ঠিক আছে। আর এটাকেই ব্যবহার করা হয়, কিন্তু এটা আর কি নষ্ট হয়ে গেছে, তো নতুন দড়ি এবছর আবার ব্যবহার করা হবে। আর এখানে কিন্তু এখনও শেষ পর্যায়ের কিছু কাজ সেগুলো বাকি আছে। কত সুন্দরভাবে দেখো কাঠ কেটে কেটে কিন্তু এই ডিজাইনগুলো আর কি তৈরি করা হয়েছে, বেশ সুন্দর কিন্তু ডিজাইন। আর কাজ কিন্তু প্রায় শেষ পর্যায়ের কাজ, আর খুব বেশি দিনের কাজ বাকি নেই, প্রায় শেষ পর্যায়ের কাজ। আর এই হচ্ছে কিন্তু যে রথের যে সরি রথের যে কাঠ, সেই কাঠের টুকরো হচ্ছে আমার হাতে।
জয় জগন্নাথ। এটা নিজের কাছে রাখি কাঠের টুকরোটা। তো এদিকে হচ্ছে কিন্তু জগন্নাথ দেবের রথ, আর এদিকে এবার আমরা কিন্তু বলরামের যে রথ, সেই রথের এখানে চলে এসেছি। এটাও তোমাদের একটু দেখাবো। হ্যাঁ, এটা কিন্তু ওটা হলুদ কালারের ছিল উপরের ধ্বজাটা, আর এটা কিন্তু লাল কাপড়ের হতে চলেছে। এবং এখানে কিন্তু খুব সুন্দরভাবে এখন ডিজাইনের যে কাজ সেগুলো আর কি চলছে। তোমাদের যদি এবার চলে আসলাম কিন্তু রথের সামনের দিকটায়। সামনের দিকটা কিন্তু বেশ সুন্দর দেখতে লাগছে এবং কাজ বেশ অনেকটাই বাকি। অনেকটা বলতে কি এখন ফিনিশিংটা আছে, যেটা আর কি রঙের কাজ যেটা সেটাই বাকি আছে। আর মানে রঙের কাজটা এখনও এই যে যদি দেখায়, এই হচ্ছে কাপে মানে রঙগুলো রাখা হয়েছে যেগুলো আর কি কাজ চলছে, এবং এদিকে কিন্তু কাঠের কাজ যেগুলো সেগুলো চলছে। তো এই মুহূর্তে এখন আমি আছি জগন্নাথ দেবের রথের সামনে। আর এইটার নাম কিন্তু হচ্ছে তোমার নন্দী ঘোষ। এবং আর এই যে সামনে যে চাকাগুলো দেখছো, কাঠের যে চাকা, এই চাকাগুলোর পরিমাণ কিন্তু ষোলোখানা চাকা দিয়ে আর কি পুরো রথটা টানা হয়। আর এদিকে আছে কিন্তু এটা হচ্ছে জগন্নাথ দেবের রথ, এবং এদিকে আছে বলরাম এবং সুভদ্রার রথ, সেটাও কিন্তু প্রায় কাজ শেষ পর্যায়ের। তো এই মুহূর্তে কিন্তু চলে আসলাম ভগবান বলরামের যে রথ, সেই রথের সামনে। আর এই রথটার নাম কিন্তু হচ্ছে তালধ্বজ, ঠিক আছে। আর এইটারও কাজ প্রায় কিন্তু শেষ পর্যায়ের কাজ, হচ্ছে শেষ পর্যায়ের কাজ আর কি। আর এইমাত্র এখন আমি এসে দাঁড়িয়েছি কিন্তু সুভদ্রার যে রথ, সেই রথের সামনে। আর রথটা দেখো প্রায় অনেকাংশে কিন্তু কাজ এগিয়ে এসছে, ঠিক আছে। আর যদি দেখাই তোমাদের, এই যে এখন যত পান্ডা, মানে পান্ডা বলতে কি যত আর কি এখানে মানুষজন কাজ করছিল, ওনারা সবাই আর কি এখন রেস্ট করছে এবং টাইট সিকিউরিটি। এখানে যে সাদা যে মানে এই যে ঘোড়াটা আছে, এই ঘোড়াটা কিন্তু ব্যবহার হবে জগন্নাথ দেবের রথে, এবং এটা কিন্তু তার বোন সুভদ্রা রথে এটা এই ঘোড়াটা ব্যবহার হবে। এবং ওই পাশে যে কালোটা আছে, কালো ঘোড়াটা, এটা কিন্তু এই যে কালো ঘোড়াটা আছে, এটা কিন্তু বলভদ্রের রথে আর কি এটা ব্যবহার হবে।
এই রথ যখন টানা হবে তখন কিন্তু প্রথমে যে রথটা আছে এই রথটা আগে টানা হবে, আর এটা হচ্ছে কিন্তু সুভদ্রা রথ, তারপরে আছে এটা বলরামের রথ, এবং তারপরে আছে কিন্তু জগন্নাথ দেবের রথ। পরপর কিন্তু তিনটে যাবে, আর তিনটে একসাথে যাবে সেটা কোনো মানে সেটা যায় না, পরপর প্রথমে এটা যাবে, তারপরে এটা, তারপরে হচ্ছে ওটা। এইভাবেই কিন্তু জগন্নাথ দেবের যে রথ, সেই রথটা কিন্তু এখান থেকে মানে পুরী থেকে তার মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। আর এই যে রোড, এই রোডটা ধরেই কিন্তু জগন্নাথ দেবের যে রথ সেটা কিন্তু এগিয়ে চলে মাসির বাড়ির উদ্দেশ্যে। সেই এগুলো সব হচ্ছে কিন্তু পেতলের, আর এগুলো ওই রথের ভেতরে আর কি এগুলো বসানো হয়। এর উপরেই কিন্তু জগন্নাথ দেবের যে মূর্তি সেটা কিন্তু থাকে, মানে জগন্নাথ দেবকে আর কি রাখা হয়। কত বড় বড় দেখো পেতলের পাত্তি এগুলো, জয় জগন্নাথ লেখা আছে আবার। তো পুরীর জগন্নাথ ধামের রথ প্রস্তুতি পর্বটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানিও। তো যাই হোক, আজকের ভিডিওটা সরি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরও একটা ভিডিও। ততক্ষণ সবাইকে টাটা, বাই বাই।